খান, গরম গরম ভাত খান। এটা হচ্ছে লাউ দিয়ে, আমাদের গাছের লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর করে। এটা কিন্তু লাউ চামড়া চিংড়ি মাছ দিয়ে ভর্তা করছি। আর এটা হচ্ছে লাউয়ের শাক দিয়ে, ক্ষেতের আলু, ক্ষেতের লাউ শাক আর হচ্ছে কাতল মাছ, এইটা দিয়া ঝোল রান্না করছি। সব নিজের বাগানের, খেয়ে সেই মজা পাবেন। বলেন, এবছর তো সবজি টবজি খুব একটা কিনতে হয় নাই, কেমন আপনার অনুভূতি এই নিয়ে?
মাশাল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আর সবই ক্ষেতের অর্গানিক, খায়ও মজা পাচ্ছি, ঠিক আছে। এবং বাজারে তো এত স্বাদের পাওয়া যায় না, দোকানে গেলে তো অনেক দামি দাম নেয় কিন্তু।
আর আমরা এখানে আমাদের সব প্রতিবেশীদেরকে মিষ্টি কুমড়া দিয়েছি, টমেটো দিয়েছি। আমাদের গার্ডেনের এক একটা মিষ্টি কুমড়ার ওজন হচ্ছে প্রায় চোদ্দো কেজি পনেরো কেজি। সবাইকে একটা একটা করে দিয়েছে আমাদের সব প্রতিবেশীদেরকে। টোটাল এখানে পাঁচ ছয়টা মিষ্টি কুমড়া দিয়েছি, ঠিক না?
হ্যাঁ, সে সবাইকে দেওয়া হয়েছে, আমরা মিলেমিশে খাইছি। আমরা যেহেতু বাঙালি, সব মিলেমিশে থাকতে পছন্দ করি।